তো হ্যালো ফ্রেন্ডস, আজকে সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি। এখন বাজে হচ্ছে অনেকটাই বাজে, এখন বাজে হচ্ছে 10:44। তো এখন তোমাদের সামনে আসলাম। তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, বাইরে যেন মনে হচ্ছে সূর্য মামা একদম সোজা আমাদের বাড়ির মাথার ওপরেই পড়ে আছে। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। জানি না কি দেখাতে পারবো, কে শেয়ার করতে পারবো, শুধু হু হা হু হাই করে যাচ্ছে গরমে। তো সকালে ঘুম থেকে উঠেছি, উঠে জাস্ট হালকার মধ্যে স্নান করেছি, করে একদম ঠাকুরের ভোগের ঘরে চলে গেছি। আজকে ঠাকুরকে ভোগ দেওয়া হবে না, আজকে একাদশী, আজকে ঠাকুরকে ফল দিয়েই ভোগ দেওয়া হবে।
এই রংগুলো কি করে করে গো মা সিমেন্টের ওপর?
বাবার জন্য শুধু রান্না হচ্ছে, মা একাদশী পালন করবে।
মানে তো মেঝে রংগুলো কি করে করে গো?
ফল টল একটু মিষ্টি আলু সেদ্ধ করবো মায়ের জন্য, মা ওটা খাবে।
মিশে নাকি সিমেন্টের সাথে মিশে দেয়?
আর কি কি রান্না হচ্ছে তোমার সাথে শেয়ার করছি। আর বদ্দি আজকে চলে যাবে, দেখো ব্যাগটা গুছিয়ে ফেলেছে। বলছি থাকতে, বলছে না অনেক দিন অনেক দিন ধরো ছিল তো, যতই হোক বাড়িঘর নোংরা টোংরা হয়ে থাকে, আমি যদি পরিষ্কার করে আবার চলে আসবি।
কতগুলো, কত কয় কেজি?
তো বলছে দুদিন ওখানে গিয়ে থাকবে, আবার আসবে। কিন্তু এরা চলে গেলে আবার আমার মেয়ে থাকতে চাইবে না একা একা। এমনিতেই তো শ্বশুর বাড়িতে পড়ে থাকে, ওখানে থাকে, আবার এইবার এখানে রিও আছে দিদির ছেলে, তো চলে গেলে পুরো আমার সারাক্ষণ শুধু ফোন ঘাটবে, ফোন ঘাটবে, ফোন ঘাটবে। তো চলো তোমার সাথে শেয়ার করে কী কী রান্না করেছি। আর হ্যাঁ, বারবার বলছি যে শেয়ার করি, তারপর আবার কথা বলছি। আমার মেয়ে সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান টান করিয়ে দিয়েছি, করিয়ে ভাত টাত খাইয়ে রেডি করে পাঠিয়ে দিয়েছি। আমার বড় যা, বড় ভাসুর এরা গেছে হচ্ছে লোকনাথ মন্দিরে পুজো দিতে। আমাকে বলছিল, কিন্তু আমি কি করে যাবো বলো, এখানে রান্না টান্না করছি, তারপর আবার এই ঘরে আবার মাছ এনেছে বাবা, মাছের ঝোল ভাত হবে। এর নিচে মাছ আছে, তোল দেখ, খোল প্যাকেট খোল, কি মাছ দেখি, খোল প্যাকেট খোল, ডেচকিটা ওটা কি মাছ?
হুম,
এত মাছ না, দু রকমের মাছ, দু রকমের মাছ।
মনে হচ্ছে তাই।
ঢাল ঢাল ঢাল, রক্ত পড়ছে। কি কাতলা।
Good one.
ওখানে রাখ প্লাস্টিকটা, ওখানে রাখ, ওখানে রাখ, হ্যাঁ রাখ সাইড করে।
এখানে রাখবো?
ওটা কি আছে দেখ, চিংড়ি মনে হয় নাকি?
এটা আলাদা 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 ইয়েতে ঢালতে হবে।
ওটা ঢালতে হবে না, প্যাকেট থেকে দেখা কি আছে দেখি, কি দেখি কি, চিংড়ি, ছোট চিংড়ি, ছোট চিংড়ির ঝাল হবে, আর কাতলা মাছের ঝোল হবে।
চিংড়ি। ও
আর ওই যে ডিম এনেছে, ডিমটা গাড়ির থেকে উল্টে পড়ে গেছে, কটা বেঁচে আছে কটা মরে গেছে এখনো দেখিনি, দাঁড়াও দেখি কটা বেঁচে আছে, কটা বেঁচে আছে,
দেখ কটা বেঁচে আছে, নাহলে মাছ রাখ, ডিমের ঝোল কর।
দাঁড়া দেখি কটা বেঁচে আছে। তো দুটো ফেটে, এবার দিয়ে এই সাইডে দুটো ফেটেছে,
আমা দেখে যাও, দেখে যাও মা।
এই দুটো ফেটেছে, তো দুটো ডিম ফেটেছে, এটাকে ব্যবস্থা করতে হবে। দুটো ফেটেছে এই সাইডে।
এক সাইডে ছিল না, এক সাইডে হয়ে পড়েছে। আর এখানে নিরামিষভাবে রান্না হয়েছে, এটা হচ্ছে মটর ডাল করেছি। এখানে ভাত হয়ে গেছে। সকালে আমরা সব ডাল, আলু সেদ্ধ, পটল ভাজা, আলু বিট গাজর দিয়ে ভাজা দিয়ে ভাত খেয়েছি সবাই। আর এখানে যে সব একটু একটু আছে ঝালি, বাবার জন্য লাউয়ের ঝালি করেছি ভাজা, তারপর এখানে লাউয়ের খোসা উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা, এখানে আলু সেদ্ধ আছে। এখানে আমার বাবা চাটনি ছাড়া হয় না, এদের চাটনি করব। আর এখানে চচ্চড়ি, এই চচ্চড়িটা হচ্ছে মাছ দিয়ে হবে। তো প্রথমে এখানে ভালো মতো মজিয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নেব, বাবার জন্য একটু রাখবো, তারপর আবার ওখান থেকে মাছ দিয়ে আবার ভাজা ভাজা করব। ঠিক আছে, এটা হতে থাক। এখানে নিরামিষের ইয়েতে শুধু চাটনিটা হলেই হয়ে যায়। আর আজকে মা হচ্ছে ভোগ দেবে, কারণ একাদশী তো। হ্যাঁ, কি সুন্দর গরমের মধ্যে স্নান করছে, একদম জলের নিচ থেকে সরছেই না দেখ। আর তুই একটুখানি কলের জল মাথায় পড়লো কি পড়লো না, সরে গেলি। দেখ পাখনা মেলে সুন্দর করে স্নান করছে।
যাই করে কথাটা কেটে দিও, যাই করে এই কথাটা কেটে দিও।
হ্যাঁ, কথাটা কাটবো না তো, কথা কাটবো কিসের জন্য, যেটা সত্যি সেটা সত্যি। এখন বাজে 1:30, গুড আফটারনুন। এখানে রান্না বান্না হচ্ছে, মাছের ঝোল হয়ে গেছে। আজ যে ডিমটা ফেটে গেছিলো, ডিমটা তিনটে ডিম ফেটে জানো তো, পরে দেখছি তিনটে ডিম, তো তিনটে ডিম অমলেট করে ফেললাম। এখন চিংড়ি মাছের রসাটা হচ্ছে। এক গামলা কেচেছি, বদ্দি ওপরে গিয়ে মেলে দিয়ে এসছে। জামাইবাবু এসছে, খাবারটা নিয়ে যাবে। জামাইবাবু আর বড়দি গিয়ে ছাদের উপরে মেলে দিয়ে এসছে। আর ওখানে যে বাবাকে খেতে দিচ্ছে বড়দি, আর হচ্ছে মায়ের একাদশীটা রান্না করবো বড়দি। আজকে সকাল 8টার সময় গ্যাস ধরেছি, এখন 1:30 বাজে, মানে এই গ্যাস ওই গ্যাস মিলে এখন রান্না কমপ্লিট হলো না। এই দেখো মাছের ঝোলের কালারটা সুন্দর হয়েছে না, একদম আদা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কোনো লঙ্কার গুঁড়ো না। আর এখানে আলু ভাজা হচ্ছে, চিংড়ি মাছ দিয়ে করবো, তাই পেঁয়াজটা দিয়ে দিই।
তো বন্ধুরা, রান্না টান্না করার পর খাওয়া দাওয়া করেছি, করার পর একটু ফ্রেশ হবো। তারপর মা বলল যে একটু ওপরে ঝুলগুলো একটু ঝেড়ে দে, ধরো সে কীর্তনের সময় ঝাড়া হয়েছে, তারপর আর মা আর টাইম পায়নি, এর জন্য ভাবলাম ঠিক আছে স্নান যখন করব তাহলে একটু ওপরে ঝুলগুলো একটু পরিষ্কার করে তারপর যাই। আর এদিকে তো টুকটাক টুকটাক সব কাজগুলো করা হচ্ছিলো। আর প্রচণ্ড গরম গো, এত গরম মানে সহ্য করতে পারছি না, এতটাই গরম লাগছে। আর এখানে সব ঝুলগুলো ঝাড়ছিলাম, এই ঘর ওই ঘর ওই বারান্দা এই বারান্দা সব কিছু ঝেড়েছি, ঝেড়ে তারপর নিচের বারান্দাগুলো ঝাড় দিয়ে হালকা করে মুছে তারপর গেছি হচ্ছে আমি স্নান করতে। যেটুকু টাইম স্নান করেছি সেটুকু টাইমে আরাম, বাদবাকি টাইমে আবার যা তাই সেই একই সমস্যা। ঠিক আছে চলো এই পরিষ্কার টরিষ্কার করে তারপর ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসছি।
সর্বনাশ, এখানে মশা মেরেছি কতগুলো,
পাগল করে দিল মশা, দেখো মশার উৎপাত। এতগুলো মশা বসে বসে মারলাম, মন্দিরে বসে আছি আর আমাকে মশা পুরো ছেঁকে ধরেছে, এত মশা, এত মশা।
তুই কান্না করছিস কেন বল? কেন কান্না করছিস বল? বল, তুই বাড়ি যাবি না তাই তো? আর তোর মা যাবে তাই তো? ঠিক আছে, তোকে কতবার বলছি হ্যাঁ তুই যেতে না?
না না, দুদিন পর ঘুরে আসবো।
না যেতে হবে না, থাক তো। মাছের ঝোল টোল রান্না হয়েছে, চুপচাপ বসে থাক। ও দেখ কান্না করছে, ও ওখানে গিয়ে পড়ার মন, এখন পরীক্ষা শেষ হয়ে গেছে আবার কি? না রে রিক, রিও থাক, ঠিক আছে? তুই আমার কাছে থাকবি কি? হ্যাঁ ঠিক আছে থাক। তোর মা চলে যাবে? হয়ে গেছে। তোর দুই ছেলে আমার কাছে থাক, ঠিক আছে? ওরা যদি চলে যায় আমার মেয়ে থাকবে বল? থাক, হ্যাঁ তোর মাকে বল চলে যেতে, বল। বলবি না? সেই সাহস নেই। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি তখন ঘরটা পরিষ্কার করে স্নান টান করেছি। স্নান টান করে আসার পর একটু মন্দিরে গিয়ে বসেছিলাম।
360 টাকা তো লাগবে। 20 টাকা তো, 20 টাকা দাম।
ওরে সর্বনাশ, কি মশা কি মশা, আমাকে পুরো ছেঁকে ধরেছে, আমি বসতে পারলাম না।
ভালো আছে।
তারপর ঘরে চলে আসলাম। ঘরে এসে এই যে দৃশ্য শুরু হয়েছে কান্নাকাটি।
10 টাকা আইসক্রিম চলে।
বদ্দি বলছে চলে যাবো, ও বলছে থাকবো, এই নিয়ে শুরু হয়েছে। আর হচ্ছে আমি সকালে তো একবার স্নান করেছিলাম, করে রান্না বান্না করেছি, তারপর এত গরম
দাও, 10 টাকা আইসক্রিম নিয়ে আসো।
না, দেরি হয়ে যাবে, তুমি আসবা, পুজো দিবা, দিয়ে যাও, 5 মিনিট দিয়ে যাও।
লাগছিল, তারপর ওপরে ঝুল টুলগুলো ছেড়ে একবারে ভালো মতো স্নান করেছি। মানে আমার বাপের বাড়িতে কোনো কিছুতে শান্তি নেই, যেমন গরম তেমন মশা তেমন সব কিছু, অশান্তির শেষ নেই, অশান্তির শেষ নেই। এই যে এখন আইসক্রিম আছে রিক, যে নিয়ে আয়।
হুম।
না এখানে বস, আইসক্রিম। এখন একটু রেডি হয়ে গেছিলাম দোকানে, আইসক্রিম নিয়ে আসলাম, মাজা নিয়ে আসলাম, বাবা টাকা দিল, আর সিঙ্গারা নিয়ে আসলাম। সব এনে এমন আইসক্রিম এনেছে ভাগে কম পড়ে গেছে। তা আবার আমার দিদির ছেলে যাবে, ও আর আমি গেছিলাম, আবার দুটো নিয়ে আসবে। তো বড়দিরে আমি খাবো, একটু মাজা খেলাম, এখন সিঙ্গারা খাবো। আমাদের বেথুয়ার সিঙ্গারা আর চপ আমার খুব ভালো লাগে। অনেক দিন আসার পর থেকেই ভাবছি যে খাবো খাবো, কিন্তু খাওয়া হচ্ছে না। তো এখন সিঙ্গারা খাবো। একটু হেঁটে আসলাম, কাকির ঘরে যাই।
আম দেয়।
তো বিভৎস গরম, আমার চেহারা দেখে বুঝতেই পারছো কি গরম, মরে আছি মরে আছি।
আরে বাবারে, রিও সারা পাটা ডলে দেয়, ভাল লাগে না।
কালকে সবজিগুলো সব কেটে রাখলাম। উফ। আর ফাইনালি হচ্ছে মানে বড়দি আর বড়দির ছেলের সাথে যুদ্ধমুদ্ধ করে বড়দি যায়নি, বড়দিকে আটকে দিয়েছে। এই যে দাদুর পা হাত পা ধরে কান্না করছে, দাদু আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে যেতে দিও না, এরকম করে কান্না করছে। আর তুমি জানো, আর তোমার তুমি বলছি, আর তোমাদের একটা জিনিস দেখায়, সারাদিন সংসারের কাজ মাজ করার পর রাতের বেলা আমাকে ভূতে হ্যাঁচড় দিয়েছে কিরকম দেখো। এ মাকে দেখিয়েছি, মা বলছে এত বড় ভূতে হ্যাঁচড় দেয় নাকি? দেখ দেখ, এটা ভূতে হ্যাঁচড়? হ্যাঁ, বাবা মিটে জ্বলছে, দেখো কত বড়, এত বড় দেয় কি করে দিল?
কোথায় গেছিলি?
কোথাও যাইনি তো, ওর সাথে সিঙ্গারা আনতে গেছিলাম, তারপর তো এখানেই ছিলাম।
ওই তো একটা লোক খামচি দিয়ে গেছে।
দেখো কোথার থেকে, একদম মাথার থেকে এই যে পুরো পুরো হাতটা কে দেবে এরকম ভাবে?
সত্যি এটা ভূতের হাত নাকি?
আমি স্নান টান
দেখেছিস কত বড়?
আমি তো দেখছি।
দেখেছিস কত বড়, আর ইও জ্বলছে। আমি এখন বাবারে, হ্যাঁ মুখ টুক ধুতে ধুয়ে মুখ টুক ধুতে যাবো বলে আয়নার সামনে গেছি, দেখ দেখেছিস মিঠি, দেখ অবস্থা
ধুয়ে দে, ধুয়ে আয়, জল দিয়ে ধুয়ে
কেমন করে হলো এটা?
কি জ্বলছে রে।
মনে হচ্ছে এটা ভূতের হাঁচড় দিয়েছে।
আরে দিদা বলছে কি এত বড় দেয় নাকি, তাই মা বলছে।
মনে হচ্ছে একটা বাইক আছে,
লাগলো কিসে?
হ্যাঁ
সেটা একটা
লাগলো কিসে?
কি জানি
সেটাই
আরে
লাগলো কিসে।
এরকম হয়, তাহলে এরকম
বাবা রে বাবা, শোন না, লাগছে লাগছে,
তো দেখো
ঠিক করে লাগে।
ভূতে আমাকে হ্যাঁচড় দিয়ে দিয়েছে, খামচি দিয়ে দিয়েছে।
তোর পায়ে কি লাগে রে?
তো এখন কি বলো তো, দুদিন তো কাকির ঘরে ঘুমিয়েছি, আমার মেয়ে শুতে চাইছে না। আমার মেয়ে তিনজন দরকার, পাশে যদি একজন ঘুমায় তাহলে ঠিক আছে, ও মিডিলে শোবে, এই পাশে ও পাশে দুজনকে দরকার। শ্বশুর বাড়িতে গেলেও কাউকে না কাউকে চাই, আর এখানেও তাই। তা আজকে ঠিক হয়েছে আমাদের এই ঘরে আমি বড়দি, বড়দির ছোটো ছেলে আর মেয়ে শোবো, আর ওই ঘরে মা নিচে শোবে, আর বড়দির বড় ছেলে আর বাবা উপরে শোবে।
আমার চিন্তা নাই।
কাকি দেখো কাকি কত বড় ভূতে হ্যাঁচড় দিচ্ছে, দেখো এই তো হাতে, দেখো দেখেছো কত বড় হ্যাঁচড়, কি করে লাগলো
ভূতে আমি এখানে অনেকদিন থেকে গেছিলাম। মাছ মাছি বসেছিলাম।
কি জানি, মাছ মাছ খেয়ে ওই গেছিলাম এর জন্য। এই যে ঘোরাঘুরি করছি। হ্যাঁ তো ফ্রেশ হয়ে গেছি, এখন বাজে হচ্ছে 11:45। তো একটু ঘরে গিয়ে ঘুমাতে ইচ্ছা করছে না, এতটা গরম, তিনটে ফ্যান চলছে ঘরে, তবু মানে সহ্য করতে পারছি না। আর এই হাতটা এতটাই জ্বালা করছে আমার, তোমাদের কি বলবো। বোরোলিন দিলাম এখন হাতে, এই যে।
ঠিক আছে এতটা। মা মা কোন দিকে শোবা?
ঠিক আছে চলো, আর পাচ্ছি না। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, good night. এই গরমে আর গুড নাইট বলতে ইচ্ছে করছে না, ব্যাড নাইট যাকে বলে, কারণ ঘুম তো একটুও হচ্ছে না, রাতে একটুও ঘুম হচ্ছে না। যা রিক টাটা। কি হলো, কিসের শব্দ?
ব্যাগ পড়লো আর কিছু না।
চলো রিক, বন্ধ করে দিলাম লাইট।